হ্যাঁ, রেডি, 1 2 3। Wow, দোকো? ওকে, ধর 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 ধর। এবার ইউকি বাবু পাহাড়ে দৌড় দিচ্ছে, পাহাড়ে উঠছে মামি। এখানে উঠবা? ওঠো, পার হও। হাই, কোকো কারা কোকো।
ここここいくちい
私は今大丈夫じゃないですね。ここ。オッケー。
ここ。
はい。できない。はい、OK です。見て。স্লিপ খাবা না? ধরো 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 ধরো। এটা ইউকি বাবুর খুব পছন্দের খেলা, তাকে ধরো ধরো করতে হবে আর দৌড় দিতে হবে। মানে 私わかんない。
こんなにわかんお尻わかんない。
わかんない。何これ？
なんでで？
どこ行く？どこ？どこどこどこ？トゥルナトゥルナない。あれ？トゥルトゥルちゃんない。এবার এসে বলবে এই তো তুমি করে দাঁড়ে তুই না নাই তাই ডান্স করো তো মামি একটু। সুন্দর করে ডান্স করো। গুড। তুই না মিজু নামি তাই এত ধীরে বের হচ্ছে কেন? উপরেরটা পানি খাওয়ার জন্য ব্যবহার করা হয় আর নিচেরটা পা বা হাত ধোয়ার জন্য। আর এইখানে গাছের মধ্যে একটা বক্সে করে পানি দেওয়া আছে। এই পানিটা সাধারণত বেড়ালের জন্য রাখা আছে। প্রতিদিন ইউকি বাবুকে সকালে যখন আমি ইউচেনে নিয়ে যাই তখন দেখি একজন ভদ্র মহিলা, উনি এই কাজটা করেন। উনি বেড়ালের জন্য পানি এবং খাবার এরকম জঙ্গলের ভেতরে ভেতরে রেখে দেন। তো এরকম সব জায়গায় আছে এরকম কাজ করার জন্য মানুষ, তো তারা এইসব কাজ করে।
আর আমাদের দেশের বেড়াল কুকুর এমনি এমনি বড় হয়, মানুষকে কামড় দেয়, খাবার পায় না, কত একটা অসুবিধা। এক পাশে আবার দেখি এরকম সাদা সাদা অনেক ফুল, সুন্দর লাগছে দেখতে। Ready, 1 2 3, oh jump. Good good good.
My God.
もう一回。 Okay? No.
Oi.
Good.
Oi. Oi.
Good. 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 終わりです。আমাকে বসায় রেখে কই যাচ্ছ? চলো আমরা বাসায় যাব। জাম্প দিচ্ছে কি বাবু, জাম্প দিয়ে দিয়ে বাসায় যাও। গুড গুড। ইয়ে দেখো করে দিস কা
こ
করে জানাই দরে কোকো কি তা নাই। আমরা বাসায় যাব, আবার কেন এটাতে উঠতে হবে? নান্দো সোয়াতে কি এটা বাসু? আচ্ছা চলো ওয়ারি দেশ। আমি আবার ওখানে কোথায় বসবো? কোথায় জায়গা? কোথায় বসবো? দোকো কোকো কোকো করে দিস কা? নো, আর সোয়াতে না, চলো। নো, এতক্ষণ ধরে খেলা করে নিয়ে আসলাম না, বাসায় যাব আমরা, বাসায় যাব। ক্ষুধা লেগেছে, গোহান খাবো, চলো। কেন এখানে শোয়াতে? মানে আমাকে বসায় রেখে তুমি আবার এখানে খেলা শুরু করবা। আমি তো জানি কিরকম দুষ্টু। আমাকে এখানে বসায় রাখলো, রেখে এখন সে যাচ্ছে এদিকে। পাতা লতা পাতা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসবে, এখন নিয়ে এসে খেলবে। মতে কিতে
イェイ。
নানি কই নানি কই নানি হানা হানা জানাইও
ん花。Fish.
Leaf
Fish.
হানা ওয়া দোকো হানা দোকো।
Fish. Etana. Etana.
Good.
Yellow.
Hana,
হানানো ইরোয়া
Hana.
Yellow হানা? ও পিঙ্কের মধ্যে ইয়েলো।
We, green,
ওকে ওয়ারি দেশ চলো।
green, green, green.
নানি করে
Wow!
বড় হয়েছে, খেলা শিখেছে। যেখান থেকেই আসি না কেন বাসার নিচে এসে আমাকে বলবে সোয়াতে সোয়াতে, এরপর সে শুরু করে দিবে খেলা।
বসে বসে
ওয়ারি দেশ। হ্যাঁ বাসায় যাও, চলো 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 চলো।
কোকো
কোকোনানি চেম্বু তোতে যেগুলো দিয়ে খেললো এগুলো এখন সে বাসায় নিয়ে যাবে, বাসায় নিয়ে গিয়ে বাসা ভরাবে, তাই না? কি নিয়েছে এগুলো? গাছের পাতা। আসো, আবার যাচ্ছে রে। গেলাম, থাকো, বাই।
দাদা দাদা
দাও না, বলো নাও, দাও কোকো। ওকে চলো। সিঁড়ি দিয়ে ওঠার সময় সে এগুলো আমার হাতে দিবে, কারণ সিঁড়ি ধরে ধরে উঠবে, যদি পড়ে যায়। বুদ্ধি আছে ঠিক রকম।
দে
ও সক্স নুই দে।
দাদা
ও দাও দাও, এগুলোর কথা মনে আছে বাসায় এসেই না? এখনো বাসা ভ্যাকুম করা হয়নি, এখন ভ্যাকুম করবো। ইউকে বাবু শাওয়ার নিবে, আমি শাওয়ার নিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বলো তো মামি, Tata বলো।
I wish.